না, ছেড়ে দাও। ও বলেছে না, এর একটা ঠ্যাং না তো একটা হাত খুলে নিতে হবে। আর
কথা, আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে, আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে।
ট্রিটমেন্ট করতে যাবে সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে।
টিএমসির ছেলেরা।
কেন মেরেছে?
মেরেছে ওই ISF করছে বলে, তার কারণে ISF করছে বলে সেই জন্য
মেরেছে।
আমি একটা নেতৃত্ব হয়ে আমি থানাতে কেস করলাম, তারপরে কোনো পুলিশের কোনো ভূমিকা নেই। আমি
গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। সেই ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লার নেতৃত্বে এক ISF কর্মীকে বেধড়ক মারধর করা হয়। তানার বাড়িতে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব আসে। 3 দিন হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত পুলিশের ভূমিকা কি সেটাই জবাব চাইছে সেই বাংলার মানুষ। কারণ এখনও পর্যন্ত সেই দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারেনি, যাদের মুখ চেনা যাচ্ছে, যারাই মারধর করছিল ব্যাটম নিয়ে, তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি এই রাজ্যের পুলিশ। যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, সেই রাজ্যে বিরোধীদেরকে বারংবার মারধর করা হচ্ছে। কি বলছেন এই মুহূর্তে এলাকাবাসীরা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং সেদিনকে পার্টি অফিসে 2-3 দিন আগে আপনাকে কি মারধর করা হচ্ছিল?
হ্যাঁ।
কারা মারছিল কি নাম জানা আছে?
হ্যাঁ।
কি কোন পার্টি করে ওরা?
ওরা টিএমসি পার্টি করে।
আপনি কি করতেন?
আমি ISF।
ISF করতেন?
হ্যাঁ।
ওই জন্য মারধর করেছে কি?
হ্যাঁ।
আর কি বলতে চাইছেন এখন, কি চাইছেন কি?
এখন চাইছি যে গ্রাম ঠান্ডা থাক, সুস্থ থাক, শান্তিতে থাক। আর সবথেকে বড় জিনিস কি, মিডিয়ায় আমিও দেখছিলাম যে একটা মিথ্যে কথা বলা হয়েছে, যেটা মিথ্যে কথা বলা হয়েছে যে ওখানে পার্টি অফিসে আমার বাপ চাচা গিয়ে আমাকে মেরেছে।
ওটা কারা মেরেছিল? ওটা তৃণমূলটা কি মেরেছিল আপনাকে?
এইসব ভুল কথা, মিথ্যে কথা। আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে। ওই
ওই ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তারা কি আপনার বাড়ির কেউ? ভিডিও মারধর করছে লাঠি সোটা নিয়ে,
না না, ও হ্যাঁ, ওরাই টিএমসির ছেলেরা।
ওদেরকে এখনো কি পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? 3 দিন হয়ে গেছে তো।
না না।
ওদের কি আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
নাম কি তাদের?
একজনের নাম সাবির শিকারি, একজনের নাম গোলাম, একজনের নাম রিয়াজুল ঘরামি।
শওকত মোল্লার ব্যানার মারা আছে ওখানে, কি শওকত মোল্লার কোনো নির্দেশে তো আপনাকে তোলা হয়েছিল?
তিনজন মিলে। তা আমি জানি না। ওরা যখন ভিডিও করছিল ওরা বলছিল যে মার মার আরও মার, নেতাদের উপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
হ্যাঁ, আপনার অনুভব কি হচ্ছে শওকত মোল্লাকে পাঠাতে হবে এমন ভাবছিলেন কি? পাঠাচ্ছে, পাঠানোর জন্য কি মারধর করেছে?
আমি এটা বলতে পারছি না, কিন্তু ও বলছিল যে ওপরের নেতৃত্ব, ওপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
নওশাদ সিদ্দিকী এসে কি বলেছে আপনাকে এখন?
আমাকে দেখে গেল এবং বলে গেল ডাক্তার পাত্তির দেখাতে হবে, সুস্থ থাকতে হবে।
কেস কামারির বিষয়ে কিছু বলেছে কি?
কেস কাছারি?
হ্যাঁ,
না, কেস কাছারিতে আমি যাব না, গরিব মানুষ, আমি একা খাটি।
নওশাদ সিদ্দিকী যদি উকিল লাগায় না ভয় লাগছে? ভয়ের একটা এই মারধর করেছে এত
হ্যাঁ, একটা ভয় তো আছে। আমি হ্যাঁ, গরিব মানুষ,
ভয় আছে, সে যদি এরকম মারধর করে
ফের মারধর করলে আমাদের এই সংসারে আমার তিনটে ছেলে পুলে, আমার মা আব্বা, আমরা দুই লোকে সাতজন, আমার চালাতে হয়, আমি পারবো না।
ওই জন্য ভয় লাগছে, সংসার চালাতে পারবে না,
ভয় লাগছে কখন কোথায় ধরে মারে আবার।
তো তৃণমূলটা ফের মারবে বলে এরকম ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
জি, আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির আলী মোল্লা।
ভাঙড় ১ নম্বর ব্লকের রানীগাছি গ্রামে এক ISF কর্মীকে বেধড়ক মারধর করা ৩ দিন হয়ে গেছে, বারংবার জানানোর পরেও পুলিশ গ্রেপ্তার করেনি সেই তৃণমূলের দুষ্কৃতীদেরকে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের সেটা কাজ করে ফিরছিল, তাকে তুলে নিয়ে এসে পার্টি অফিসে যেভাবে অমানবিকভাবে মারধর করেছে, অন্যায় মানে তারপরে যে অত্যাচার করেছে, আমি তার বাড়িতে গিয়েছিলাম, ট্রিটমেন্ট করতে যাবে, সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে। আমি কথা বলেছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে দিয়ে লোকাল প্রশাসনের সাথে কথা তারা বলছে। প্রথম কথা, তাকে ট্রিটমেন্ট করতে যেতে পারছে না, মানে এই ভয়ের পরিস্থিতি তৈরি করে রেখেছে। এটা আমরা কোথায় আছি? আইনের শাসন কোথায় পশ্চিমবাংলাতে? শাসকের আইন চলছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশ সুমোটো কী করছে, সাথে সাথে আমরা যে অভিযোগ করছি তার পরিপ্রেক্ষিতে পুলিশ কী করছে সেটা আমরা দেখতে চাইছি। অন্যথায় কিন্তু পুলিশের অ্যাকশন নিয়ে আমরা মামলা করব।
সর্বপ্রথম দেখলাম যে পঞ্চায়েত ভোটের পর থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী যেই বিধানসভাতে জিতে আছে সেই বিধানসভাতে শুধু দেখলাম ৮খানা থানা করতে, এবং অন্য কোনো বিধানসভাতে দেখলাম না যে এরকম থানা বাড়াতে।
দেখুন, ব্যাপারটা ISF জব্দ করাতে বড় কথা, ISF হচ্ছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলে, পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের কথা বলছে, পিছিয়ে পড়া দলিতের কথা বলছে, পিছিয়ে পড়া হিন্দুর কথা বলছে অধিকারের কথা।
তাহলে কি আইএসএফদেরকে জব্দ করার পরিকল্পনা?
ফেক ST/SC certificate বানিয়ে ST/SCদের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে ISF কথা বলছে, ওই জন্যই ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি আবারও বলছি, এই অন্যায় যারা করেছে, যারা মারধর করেছে, তারা যদি মনে করে কারো স্নেহধন্য হয়ে থেকে কলার তুলে চলবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আইন আমরা হাতে তুলে নেওয়া ঠিক কথা, কিন্তু আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা করব।
শওকত মোল্লার ব্যানার মারাতে সেই পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কার ব্যানার মারা আছে সেটা বড় কথা নয়, অন্যায়ভাবে একজনকে মারা হয়েছে। আইন বিচার ব্যবস্থা আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য বিচার ব্যবস্থা আছে। সে অপরাধ কি এদের? শুধুমাত্র ISF করার জন্য। যারা অন্যায়টা করেছে তাদের আগামী দিনে প্রস্তুত থাকুক, তাদের আইনের মাধ্যমে বিচার হবে।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে এখনো পর্যন্ত তৃণমূলরা এত ভুল করছে, তারপরেও তৃণমূলদের গ্রেপ্তার করা হচ্ছে, তার মানে কি এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি গ্রেপ্তার করছে না?
দেখুন ব্যাপারটা হচ্ছে শাসকে যারা থাকে তাদের সাত খুন মাপ, কিন্তু এটা বেশি দিন চলতে দেওয়া যায় না। Thank you.
দেখা যাচ্ছে এখন উনি কি হয় আপনার?
আমার স্বামী।
কারা মারধর করেছে জানতে পেরেছেন? কারা মেরেছে? কারা কেন মেরেছে?
টিএমসির ছেলেরা মেরেছে, ওই ISF করছে বলে তার কারণে।
আইসে পার্টি জোরে বলুন। কি করছে?
ISF করছে বলে সেই জন্য।
মেরেছে।
হুম।
আর নওশাদ সিদ্দিকী আপনার বাড়ি এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কিসের জন্য মেরেছে কি জানা গিয়েছে? কোন নেতারা বলেছে শওকত মোল্লাকে তুলে নিয়ে গিয়ে মারধর করতে বলেছে, এমন কোনো কি জানা আছে?
শওকত মোল্লা বলেছে কি বলতে পারবো না, তবে ISF এই টিএমসির ছেলেরা ওনারাই মানে আক্রমণ করেছে, মারধর করেছে তুলে নিয়ে।
আগে কোনো সময় হুমকি দিয়েছিল?
হ্যাঁ, হুমকি দিয়েছিল, বাড়িতে এসেছিলো, বাড়িতে এসে বলছে যে মানে ভোট দিতে যাবি না। তো আমাদের লোক বাড়িতে ছিল না, বাড়িতে এসতে বললাম যে মিটুন এসতে হুমকি দিয়েছে, তো তার জন্য ওই মিঠুন বলে দাসপাড়ায় চলে গিয়েছে। আমাদের লোক গিয়ে প্রশ্ন করেছে যে আমি কেন ভোট দিতে যাব না, তো তার কারণে ওনার নাকে মারলো, রক্ত বার হলো। মিঠুন ওখান থেকে এসে এনার উপরে আক্রমণ করেছে।
আবার পার্টি অফিসে তুলে নিয়ে গেছে, এটা
তো পার্টি অফিসে তার জন্য ওই রান্নাঘর, ওরা নাকি রান্নাঘর করছিল, করার পরে তোমার গিয়ে ওই মাথা ফেটে গেছে, তার কারণে অনেক ছেলেদের নামে, ISF-এর ছেলেদের নামে কেস করেছে।
মিথ্যা কেস।
হ্যাঁ, মিথ্যে কেস দিয়েছে, দিয়ে তার কারণে এবারে
আপনার স্বামীকে যারা মারধর করেছে তাদেরকে পুলিশ এখনো গ্রেপ্তার করেছে?
না, এখনও করেনি।
ওই ফটো যেগুলো দেখা যাচ্ছে ওরা কি আপনার বাড়ি কেউ?
না।
বাড়ি কেউ না?
না।
ওরা দাবি করছে যে আপনাদের বাড়ির লোক নাকি মারধর করেছে।
না না, মিথ্যা, সব মিথ্যে কথা বলছে।
মিথ্যা কথা? ওই যে ভিডিও দেখা যাচ্ছে ওরা কি তৃণমূলের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম রহিদা বিবি।
যাকে মারধর করেছে ওনার নাম?
ওটা আমার স্বামী, ওনার নাম সাবির আলী মোল্লা।
বলছে আমার ছেলে এরকম।
বিষয়টা কি যে আপনার ছেলে কি ওই যে যার হাত পা ভেঙে দেওয়া হয়েছে, এটা কে আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে ওই এমনি কাজ করতো, জোগাড়ের কাজ।
কি করতো? কি পার্টি কি করে?
পার্টি বলতে এরকম এই ভাইজানের পার্টি।
ভাইজানের পার্টি। কারা মেরেছে জানা গিয়েছে?
হ্যাঁ, জানা গিয়েছে। মিটুন ওই এর থেকে তোল নিয়ে গেছে, বড়ালির থেকে। খয়ের ছিল, খয়ের আর কি ওই অটো নিয়েছিল, নিয়ে খয়ের আর মিটুন মারতে মারতে তুলেছে, তুলে ওখান থেকে নিয়ে পার্টি অফিসে নিয়ে এসছে, মিটুনের পার্টি অফিসে। ওইখানে এনে দেদারাক মারধর করছে। ওর আব্বা গিয়ে পায়ে ধরেছে, মিটুনি ধরে কান্নাকাটি করেছে যে বাপ আর এরকম করবে না, ছেড়ে দাও। ও বলেছে না, এর একটা ঠ্যাং না তো একটা হাত খুলে নিতে হবে। আর আমিও পাশে আছি, আমার ওখানে দাঁড়াতে দিচ্ছে না।
কে খুলে নিতে বলেছে কে?
প্রকাশ্যে আমরা পেয়েছি যে আমাদের একটা কর্মীকে রানীগাছি পার্টি অফিসে তুলে মারধর করেছে। এর আগেও আপনারা দেখেছেন চতুর্থ জায়গায় লোকসভা পরে যে লোকসভা ভোট হিংসায় চতুর্থ জায়গায় আমাদের কর্মীদেরকে এখান থেকে ওখান থেকে তুলে মারধর করেছে। কিন্তু এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন বলে আপনারা প্রকাশিত হয়েছেন। মেনলি কথা হলো যে ওদের চিন্তাভাবনা, যারা শাসক আছে তৃণমূলের চিন্তাভাবনা যে যারা এই বাংলায় বিরোধী করে তাদের বিরোধীকে রাখা যাবে না। আর বিশেষ করে
পুলিশের ভূমিকা কি দেখছেন? 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত একজন কি গ্রেপ্তার হলো?
পুলিশের ভূমিকা বলতে একজন এখনও গ্রেপ্তার হয়নি। আর ভূমিকা বলতে আর কি বলবো, এর আগে যত আমাদের ছেলেদেরকে মারধর থেকে শুরু করে বাড়ি গিয়ে গালিগালাজ বা এবং মাতাল অবস্থায় গিয়ে মহিলাদেরকে গিয়ে আঁচল ধরে টানাটানি, শাড়ি ধরে টানাটানি, বলার পরে 1.5-2 ঘন্টা পরে রিয়াকশান পাচ্ছে, যাচ্ছে, যাওয়ার পরে কোনো স্টেপ নেই। আমি আমার নিজেরই কথা বলি, ভোটের দিনকে যে মারধর করলো তারপরেও আমি একটা নেতৃত্ব হয়ে আমি থানাতে কেস করলাম, তারপরে কোনো পুলিশের কোনো ভূমিকা নেই। আমি ঘুরছি, দেখছি ওরাও আমার সামনে ঘুরছে,
বেঙ্গল পুলিশ থেকে তাহলে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা পাচ্ছেন না ISF কর্মীরা, সাধারণ মানুষরা?
না না কোনো নিরাপত্তা নেই। ওজন বেঙ্গল পুলিশ ছিল আর আমরা বেটার ছিলাম। এই কলকাতা পুলিশ এসে আরও আমরা টাফ জায়গায় পড়ে গেছি, বিশেষ করে আমরা যারা বিরোধী করি তারা খুব টাফ জায়গায় পড়ে গেছে। বেঙ্গল পুলিশ বেটার ছিল এর থেকে।